আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, আল্লাহর পরিচয় মানুষের সামনে তুলে ধরলেন, আল্লাহকে মানুষ যখন চিনতে পারলো, মানুষ তখন আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য পাগল পারা হয়ে গেল। মানুষগুলো তখন বলতে শুরু করে দিল যে, হে নবী, আমরা জানতে চাই, আমরা তো আল্লাহকে চিনলাম, কিন্তু আল্লাহর ভালোবাসা কি করে পাবো? সাহাবায়ে কারাম পাগল হয়ে গেল। এগো নবী, আমরা আল্লাহর ভালোবাসা চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, আপনি আমাদেরকে বলেন আমরা আল্লাহর ভালোবাসা কি করে পেতে পারি? কারণ আমরা হলাম সৃষ্টি, আমাদের মহান রব হলেন স্রষ্টা। যদি আমরা সৃষ্টি হয়ে স্রষ্টার ভালোবাসা না পাই, আমাদের কোনো মূল্য থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, হ্যাঁ, কথা সত্যি, কিভাবে মানুষ আল্লাহর ভালোবাসা পেতে পারে, প্রতিটা সৃষ্টি স্রষ্টার ভালোবাসা পেতে পারে, সেটা জানা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ওগো নবী, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ মহান স্রষ্টা যদিও দূরে থাকি, মানুষের দেখার বাইরে থাকি, মানুষ আমাকে দেখে না, মানুষ আমাকে পায় না, কিন্তু আমার ভালোবাসা পাওয়া মানুষের জন্য কঠিন কোনো কিছু না। ওগো নবী, আপনি তাদেরকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
সুবহানাল্লাহ। যে মানুষ, তোমরা যদি আমি মহান রবের, মহান সৃষ্টিকর্তার ভালোবাসা পেতে চাও, তাহলে তোমাদের জন্য সবচেয়ে সহজ পন্থা হলো তোমরা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। সুবহানাল্লাহ। যে রব আমাদেরকে সৃষ্টি করলেন, ওই রব আমাদেরকে বলতেছেন যে আমি রবের ভালোবাসা পাওয়ার একমাত্র পন্থা হলো আমার নবী, বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং অনুসরণ। আল্লাহ শুধু এতটুকু বলে শেষ করে নাই। আল্লাহ বলেন, ওগো বান্দা, যদি তোমরা আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, এক নাম্বার পুরস্কার তোমাদেরকে দেব, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলুন, আল্লাহর ভালোবাসা পেতে হলে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় পুরস্কার যা দেওয়া হবে তা হলো স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ।
চিন্তা করেন, যে মহান স্রষ্টা আমাদেরকে সৃষ্টি জগৎকে সৃষ্টি করলেন, তিনি যদি আমাদেরকে ভালোবাসেন, আমাদের জীবনে আর কি চাওয়া পাওয়া থাকবে? শুধু তাই না, মানুষ হিসাবে এই পৃথিবীতে আসার পরে আমাদের জীবনে যত গুনাহ করছি, কত গুনাহ না আমরা করি, গুনার কোনো শেষ নাই। চোখে তাকাইলে চোখের জিনা, কথা বললে, তাকাইলে, হাঁটলে, সব দিকে শুধু আমাদের গুনাহ আর গুনাহ হয়। আল্লাহ বলেন যে নবী আপনি বলে দেন, যদি তারা আপনার অনুসরণ করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু তাই না, আমি আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দেবো। আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। ওগো মাওলা, এত গুনাহ করছি, আপনি তো রাগ করা দরকার, আমাদেরকে শাস্তি দেওয়া দরকার। আমাদেরকে শাস্তি না দিয়ে আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আমাদেরকে আপনি ভালোবাসবেন। কারণ কি? আল্লাহ বলেন শোনো, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি আমার নবীর অনুসরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেব, তোমাদেরকে শাস্তি দিব না। কারণ হলো আমি আল্লাহ মহা ক্ষমাশীল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর প্রিয় নবী বলেন যে আমার অনুসরণে আল্লাহর ভালোবাসা পাবা, আল্লাহর ক্ষমা পাবা, শুধু এতটুকুই যথেষ্ট না, বরং ও আমার উম্মত শোনো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এর চেয়ে বড় পুরস্কার কোন একটা আশিক রাসূলের জন্য, এর চেয়ে বড় পাওয়ার আর কোনো কিছু নাই। আল্লাহ রাসূল বলেন, যে নাকি আমার অনুসরণ করে আমার সুন্নতকে মানে, সে যেন আমাকে ভালোবাসে। আর মান আহাব্বানি, যে নাকি আমাকে ভালোবাসবে, সে জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। আমরা কে না চাই জান্নাতে রাসূলুল্লাহর সাথে থাকি, রসুলের সাথে আমাদের জান্নাত হোক, আমরা কে না চাই? ওলামায়ে কেরামগণ, বুজুর্গানে কেরাম সুন্নতের আরো অনেক গুরুত্ব নিয়ে আসছেন, আলোচনা করছেন। সত্যিকার অর্থে রাসূলুল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহর অনুসরণ এবং সুন্নতের অনুসরণ আমাদের জীবনকে অনেক বেশি দামি করে দিতে পারে। যদি আমরা চাই আমাদের জীবনকে অনেক দামি করতে, আমাদেরকে অনেক উপরে নিয়ে যেতে, অবশ্যই রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কারণ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে আমার বান্দা, তোমরা তো আদর্শ খোঁজো, মডেল খোঁজো, কাকে অনুসরণ করবা, কার আদর্শ অনুযায়ী জীবন যাপন করবা। শোনো, দুনিয়ার মানুষের অনুসরণ করে মডেল আদর্শ ধরে তোমরা সফল কাম হতে পারবা না। তোমাদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। সুবহানাল্লাহ।
অর্থাৎ আমরা যদি আমাদের জীবনকে পরিচালনা করার জন্য কোনো মডেল খুঁজি, মানে আমাদের জীবনকে উন্নত করার জন্য কোনো আদর্শ খুঁজি, যে আদর্শ সর্বজন গৃহীত, তাহলে সে আদর্শের দিশা আল্লাহ দিচ্ছেন। সে আদর্শ মডেল হলো বিশ্বনবী, প্রিয় নবী, দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলামায়ে কেরামগণ, বুজুর্গানে দ্বীন বলেন, সুন্নতের উপর যদি কেউ চলতে পারে, আল্লাহ তাআলা তার জীবনকে এত ওসাত দিবেন, তার জীবনের সমস্ত চাহিদাকে মিটাইয়ে দিবেন।
সত্যিকার সুন্নতের অনুসরণ আমরা করতে পারি, তাহলে এই চারটা পুরস্কার, যে চারটা পুরস্কারের ব্যাপারে ওলামায়ে কেরামগণ বলেন, যদি আল্লাহর রসুলের কোন উম্মত সত্যিকার ভাবে সুন্নতের অনুসরণ করতে পারে, আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, ভালো ব্যক্তি যারা আছে, সৎ ব্যক্তি যারা আছে, সবাই তাকে ভালোবাসবে। ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, যত পাপাচার, ডাকাত, সন্ত্রাস আছে, সবাই তাকে ভয় পাবে, সম্মান করবে, তার কাছে কেউ যাবে না, খারাপ অনিষ্ট করতে পারবে না। ওয়াস সাআতু ফির রিজক, সত্যিকার সুন্নত যে অনুসরণ করবে, আল্লাহ তাআলা।